এখনও নিজেকে নায়িকা মনে করেন nutun। ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় নায়িকা nutun। দীর্ঘ ক্যারিয়ারে ৩ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেত্রী। বর্তমানে চলচ্চিত্রে নিয়মিত নন তিনি। দিনে দিনে বয়স হয়েছে ৬৬ বছর। তবে এই বয়সেও নিজেকে নায়িকাই মনে করেন তিনি।
আমার সৌন্দর্য চর্চায় আমি অত্যন্ত যত্নশীল।
নায়িকা nutun সামাজিক মাধ্যমেও বেশ সবর। ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। সেখানে নিজের মনের কথা তুলে ধরেন সোনালী দিনের এই তারকা। nutun লেখেন, আমি মানুষ যে বয়সেই হই না কেন মনে মনে আমি নিজেকে সবসময় নায়িকা ভাবি। আমি নায়িকা ছিলাম, আছি, থাকব। মানুষ হওয়ার পরে আমি নায়িকা হয়েই মরব। ঢাকাই সিনেমার নন্দিত নির্মাতা দিলীপ বিশ্বাসের উদ্ধৃতি দিয়ে তিনি আরও লেখেন, শ্রদ্ধেয় দিলীপ বিশ্বাস আমাকে একবার বলেছিলেন, নায়িকারা নায়িকাই হয়। তুমি নায়িকা হয়ে গেছো, নায়িকাই থাকবা। ও ডায়েট করেন উল্লেখ করে লেখেন, যদিও প্রয়োজনের তাগিদে বা অভিনয়ের লোভে আমি খলনায়িকা, মা, বোন হয়েছি, তবে মনে প্রাণে চলনে বলনে আমি নিজেকে আমার কাছে সবসময়ই নায়িকা ভাবি। সেই ৮০ থেকে ৯০ দশকের মতোই নিয়ম করে ব্যায়াম, খাওয়া দাওয়া, ফিল্ম নিয়ে ভাবনা সব একই রকমই আছে, শুধু শুটিং নেই।